এসব পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমিনের মালিক সোমান আল্লাহ বলবেন না যার সামনে কথা বলার ক্ষমতা কারো হবে না এটি একটি মারাত্মক কথা কেমতের দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের চাকরিদাটা এভাবে পরিষ্কার করুন কোন পীর সাহেব কোন খাজা বাবা কোন মাওলানা কোন কোনো কোন আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে এটা আয়াতুল কুরসির ভিতরে আমরা পড়ি من الذی يشفع عنده الا باذنہ اللہ پاک বলেছে ইন দিন আল্লাহর দরবারে কার সাহস আছে কথা বলতে পারে من الذی يشفع عنده الا باذنہ আল্লাহর অর্ডার ছাড়া হুকুম ছাড়া আল্লাহর সামনে কথা বলা সেদিন কেউ থাকবে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কেউ কথা বলতে পারবে না সুভারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবলমাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক আমাকে পারমিশন দিলে বলা যাবে ইব্রাহিম হিমালাই সালাম দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুল আলমিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহরবানি করে জাহান নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ বলবেন রহিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না এবারিম আলাহ সালাম এ মিল্লাতের পিতা সুবাহুল্লাহ আলাহিস ক্যামতির দিন বলবেন আল্লাহ আমার আব্বার জন্য সুপারিশ করছি আল্লাহ পাক বলবেন মঞ্জুর হবে না আজর তোমার পিতা হতে পারে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার জন্য নমরুদকে সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্লাহামকে সাহবাই কিরাম জিজ্ঞেস করেছেন হেরাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাহ আলসালাম কেঁদে ফেলেছেন সব বলেছেন আমি তাদের কোন উপকারে আসব না পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তালেব রসুল্লাহকে যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগও সারা দুনিয়ার মানুষ রসুল্লাহকে ভালোবাসতে পারবে পারবে নিজের ছেলে আলীকে আলী রাজিয়ালুকে আলাদায় বিছানায় সোয়াইয়া ছোট্ট মানুষ হজরত আলী আলাদা জায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এটি মানুষ তার কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় করে দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবু তালেব মৃত্যুর সময় নবী করিম সাল্লাম বলেছিলেন চাচা একটি বার আমার কানে তৌহিদের কালেমা শুনায় দেন আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাবি বলেছিলেন্লা মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রাসুল্লাহ সাহ বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরেও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান যাবে কোথায় যাবে জাহান নামে সবচাইতে কম আজাব হবে কার আবু তালেবের কম আজাবটা কি হাদিস শরীফ এসেছে কম আজাব হল জাহান নামের আগুন দিয়ে এক একজোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান নামের আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার ঘিলুগুলো টকবক করে করে পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমত উপায় না হয় আপনি ইয়ানব সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদাত ছাড়ুন এগুলি সুস্পষ্ট ভালোবাসবেন ভালোবাসবেন যেভাবে ভালোবাসেছেন ওইভাবে আল্লাহ সেদিন তিনি নিশ্চিত ভাবে আসবে এখন যার ইচ্ছা সে তার রবের দিকে অগ্রসর হোক খুব নিকটবর্তী একটি আজাদ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছেন পা লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন খুব নিকটবর্তী একটি কঠিন শাস্তি আজাদ অর্থাৎ কয়ামত এ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কেউ মায়েঞ্জুরুল মার উ মা কদ্দামাত তিয়াদা সেদিন প্রত্যেকটি লোক যা সে পাঠিয়ে দিয়েছিল এখানে অর্থাৎ যা করেছিল সেগুলি সে দেখতে পাবে সেই কেমন ময়দানে অবস্থা দেখে কাফেরেরা বলবে আহারে মানুষ না হইয়া যদি মাটি হইয়া যেত যদি মাটি হতাম যদি মানুষ না হয়ে না জন্মাতাম আজ এই হাসরের ময়দানে এইখানে এই বিচারের মুখোমুখি হতাম না মাটি হইলে বরং অনেক ভালো হতো পাক বলেন যে আমার সঙ্গে দেখা করতে চায় কেয়ামতে দুইটা কাজ করা লাগবে বলেন কয়টা কাজ একটা হলো কামল কেয়ামল বলেন নে কামল নে কামল কারে বলে নে কামল করতে হলে আবার দুইটা শর্ত লাগে এক নম্বরে কাজটা করতে হবে আল্লাহরে খুশি করার জন্য একটা মাদ্রাসা বানাইছি যাতে লোকেরা বলে যে বড় একটা মাদ্রাসা বানাইছে এই জন্য মসজিদ হসপিটাল বানাবেন যা কিছু করেন নিয়ত হবে আল্লাহকে খুশি করা নিয়ত হবে কারি খুশি করা আল্লাহ পাককে খুশি করা এই হল নেকামলের প্রথম শর্ত কাজ হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটি হতে হবে সাল্লাল্লাহু নবী ওসাল্লামের উপরে মনে থাকবে দাড়ি রাখবো কেন রাখবো রসুলের শূন্য রাখবো করার জন্য আল্লাহ খুশি করার জন্য রাখতে হবে কার মতো নবীর মতো বুঝে নেন কাজটা হতে হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটা হতে হবে সুন্নতে নবী সাল্লাল্লাহু আরি সাল্লামের উপরে হতে হবে জান্নাত যাওয়ার জন্য আল্লাহর সাথে দেখা করার জন্য এক নম্বরের কাজ হল দুই নম্বরের কাজ আল্লাহ রব্বুল রবীনের এবাদতের সাথে কাউকে শরীকে স্থাপন করা যাবে না আমরা যারা মুসলমান অধিকাংশ মুসলমান শির্কের ভিতরে মোবতলা হয়ে আছে বিশ্বাস করেন কিনা বলেন কাফেরেরা তো মুর্শ্রিক আছেই ওরা তো মুর্শিক আছেই কিন্তু আমরা মুসলমানেরা আমাদের আমলের মধ্যে আমাদের অজান্তে সবের নিয়তে অনেক শির আমরা করে বসি এই জন্য আমি বারবার সতর্ক করি নিজেকেও করি আপনাদের কেউ করি এই কারণে করি শিরকির গুণা আল্লাহ মাফ করবেন না শিরকা শিখ মস্ত বড় অপরাধ করবেন না আল্লাহর কাছে কান্দে কান্দে লাগবে যে আল্লাহ শিখ থেকে আমাদের আমাকে রক্ষা করো বাঁচাও অনেক গোপন শির কাছে মাজারে যান পীর সাহেবের কাছে যান মনে যদি নিয়ত থাকে উনি ফু দিলে আমি ভালো হবই উনি তাবিজ দিলে আমার বাচ্চা হবেই উনি আমারে দয়া করলেই আমার ব্যবসায় উন্নতি হবেই এইটার নাম শির্ক এটার নাম কি যা বলার রে বলো আর যা চাওয়ার কার কাছে চাও চিল্লা বলেন কলিজাটাকে পরিষ্কার করে দেন আজকের মাহফিলে এই কলিজায় কারো প্রতি কোনো ভয় রাখবো না আল্লাহ ছাড়া ভয় করবো কারে বলেন মহব্বত আল্লাহ ছাড়া এত বেশি মহব্বত আর কাউকে করব না আল্লাহ তালা আমাদের কলিজায় তোমার ভয় এবং মহব্বত দিয়ে ভরে দাও রসলের দাও বিশ্বাস করুন ভাই সাহেব কোরআন শরীফ আমার সামনে বিশ্বাস করুন দেশি পীর বিদেশি পীর খাজা বাবা দেশি এবং বিদেশি কেউ আপনার ভাগ্য বদলাই দিতে পারবে না এপিসোড এ দৌড়ায় দৌড়ায় নাই লাভ মসজিদের ভেতরে বসে আল্লাহ আমার ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেবো শুভান আর আল্লাহ বলেছেন আমার মদতের সাথে কাউকে শরীর করবে না ক্ষমতার আল্লাহ প্রশ্ন করছেন আলাইফ আব্দ আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই চিল্লায় বলুন অবশ্যই যথেষ্ট আবার বলেন অবশ্যই যথেষ্ট করিজা সাহ করে ফেলেন সারা ভারতবর্ষ যারে ট্যাক্স দিয়ে নিজেকে সৌভাগ্যবান বলে মনে করত সে আজ কবরের মধ্যে ভিক্ষুকের মতো সুরা আলহামদুর মতো একটি সুরার ভিক্ষুকের মতো শুয়ে আছে আছে। এক লোকেরা কয় ফির করতে দেখলাম ভিক্ষা কি জীবনেও যাবে না তোমার লোকটি বলছে আমি ভিক্ষা করবো স্যার আমার উপায়টা কি এই লোকটি আমি ভিক্ষা করা ছাড়া করবো কি লোকেরা তো আমার ষাট টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দেয় না স্যারে না পাঁচানা এক টাকা এই আমার দেয় এ দিয়ে আমি বড় লোক লোকটি বলছে আচ্ছা দেখো তুমি তো জায়গা মতো যাইতে পারো নাই বাচ্চার কাছে যাও এমন দেওয়া দেবে জীবনে আর খরাক করা লাগবে না তো বাচ্চার কাছে কি খয়রাতি যাইতে পারে কোনোদিন হ্যাঁ এখন পারবা কেমনে সম্রাট শাহজাহান এখন একা একা মসজিদে আছেন তখনকার এসব বাচ্চারা অনেকে নামাজি ছিলেন দিনদার ছিলেন ফকির দরজার কাছে দাঁড়াইয়া দেখতে পাচ্ছে কেউ নাই দেহরক্ষীরা দূরে দূরে দাঁড়ানো বাদশা মসজিদের ভেতরে বসে হাত তুলে ঝুলতেছে আর কামতেছে চোখের পানি দিয়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে এই দৃশ্য অনেকক্ষণ দেখলো ফকির কিছুক্ষণ পর সম্রাট শাহজাহান মসজিদ থেকে বেরিয়ে আসছে ফকির বলছে আসসালাম ওয়ালাইকুম হুজুর তিনি বললেন ওয়ালাইকুম আসসালাম চলে গেল বাচ্চা বলল আমার কাছ কেউ আসিয়া কিছু না চাইয়া তো যায় না এরে দেখলাম কয়রাতির মতো কিছু চাইল না বেটা ভয় করলো নাকি হ্যাঁ আমি আদিকে আসো ভয় পাইছো কয় না ভয় পাইনি তুই কিছু যে চাইলে না ফকির বলছে জাহাপানা সত্যি কিছু চাইতে আসছিলাম তারপর চাইলে না কেন ফকির বলছে জাহাপানা সারা জীবন ভিক্ষা করেছি আর আজ দিল্লি সম্রাটের কাছে বেশি পাওয়ার লোভে এসেছি না কিন্তু আপনার দশা দেখা আমার জ্ঞানের চোখ খুলে গেছে আমি লক্ষ্য করে দেখলাম আমি সম্রাটের কাছে চাইতে এসেছি হাত তুলি নাই বিনয় প্রকাশ করি নাই চোখের পানি ফেলি নাই কিন্তু লক্ষ্য করে দেখলাম দিল্লির সম্রাট আমার চাইতেও বড় ভিক্ষুকের মতো আবার কোন সম্রাটের কাছে হাত তুলে কানবে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছি আমি বুঝতে পেরেছি সম্রাট কান্দে যে সম্রাটের কাছে তারে ছাড়ার কারো কাছে জীবনে চাইব না এই কথাই সুরায় ফাতে হায় প্রত্যেকদিন পড়ি বুঝি না কি পড়ি এই একমাত্র তোমার গোলামি করি আর তোমার কাছে সাহায্য চাই তুমি ছাড়া কারো কাছে সাহায্য চাই না উনি যা সব করুন কোন আপনার মনের আশা পুরা করতে পারবে না পারবে না পারবে না আর আজ থেকে আজ থেকে কোন মাজারে কোন টাকা দিবেন না পয়সা দিবেন না আগরবাতি দিবেন না মোমবাতি দিবেন না গোলাপ পানি দেবেন না